অনেক বেশি সুন্দর সময় কাটাচ্ছি। এই সময়গুলোর কথা আমি কখনোই ভুলবো না। সুবহানাল্লাহ তাআলা এই সুন্দর সময়গুলো আমাকে উপহার দিয়েছেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ফল নিয়ে বসছি। ম্যাক্সিমাম ফলগুলোই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ অনেক দিন যাবৎ খাওয়াও হচ্ছে না, মানে মোটামুটি খাই আর কি। তাই আজকে অনেকগুলো ফল একসাথে কেটে ফেললাম খাওয়ার জন্য। যেহেতু আমি ফলটা ফ্রিজে রাখি নাই তাই এটা মোটামুটি ভালোই আছে, কারণ রুমটার টেম্পারেচার এত ঠান্ডা যে ফলটা মোটামুটি ভালোই আছে, ফ্রিজে রাখার প্রয়োজন হয় না আর কি। তাই অনেকগুলো ফল কেটে আমরা খেয়ে নিলাম। তাই আমরা চা খেতে হোটেলে একটা সুন্দর এনভায়রনমেন্ট আছে একদম উপরে, তো আমরা সেখানে আসি বসছি, একটু চা কফি যাই খাই খাবো আর কি। আর সুন্দর এই ভিউটা উপভোগ করছি, খুবই সুন্দর। আসলে সৌদি আরবে একটা জিনিস খুবই ভালো লাগে আমার, মানে খেজুর গাছ। কারণ খেজুর তো হয় সৌদি আরবে, কিন্তু এই খেজুর গাছগুলো দেখলে আসলে রিয়েলভাবে খুবই ভালো লাগে। তো আমরা কিছুক্ষণ এখানে বসে আছি, আর হচ্ছে যে মানে ভাইয়ের জন্য অপেক্ষা করছি আর কি। ভাই
ভাইয়া সহ আমরা একসাথে একটা রেস্টুরেন্টে যাব। আর ইমনের একজন ক্লোজ ফ্রেন্ড, উনি আমাদেরকে ইনভাইট করেছেন একটা রেস্টুরেন্টে। তো উনি গাড়ি নিয়ে আসবেন, দেন ওনার জন্য অপেক্ষা করতেছি এই আর কি। তো ভাইয়ারও এখানে যেহেতু জব করে উনি, ওনার জন্য অপেক্ষা করছি আর কি, ওনার টাইমটা মানে শেষ হওয়ার জন্য। এরপর আমরা ভাইয়া গাড়ি নিয়ে আসছি, আমরাও চলে যাচ্ছি রেস্টুরেন্টে। আর
এই সময়টা ছিল মাগরিবের পরপর। ওখান থেকে আমরা আবার আজকে আরেকটা জায়গায় যাব, ওটাও কিন্তু এখান থেকে অনেক দূর, সেটা হচ্ছে যে জেদ্দা যাব আজকে। সেখানে ওরা খুবই কাছের একজন ফ্রেন্ড আছেন, মানে ছোটোবেলা থাকতে তারা একসাথেই চলতেন, পড়াশোনা একসাথে করেছেন। তো ভাইও বারবার বলতেছে জেদ্দা যাওয়ার জন্য, আর আমিও বলতেছি ঠিক আছে তাহলে চলো আমরা ঘুরে আসি। আর মক্কাতে যেহেতু কন্ডিশটি মানে সাগর পাড়টা নেই, তাহলে চলো জেদ্দাতে কিন্তু সাগর পাড় আছে বা খুব সুন্দর সুন্দর প্লেস আছে, আমরা ওখানে যেয়ে একটু ঘুরে আসি। তো আমাদের মক্কা থেকে জেদ্দা যেতে সময় প্রায় দুই ঘন্টার মতোই লাগছে। এরপর হচ্ছে যে আমরা এখন খাওয়া দাওয়া করব। প্রথমে একটা স্যুপ দিয়েছেন, আমার কাছে এটা খুবই মোটামুটি একটা স্যুপ লাগছে, আমার অতটা ভালো লাগে নাই, ধরতে গেলে আমার ভালোই লাগে না, আমি কয়েক চামচ খেয়ে রেখে দিছি। বাট এই প্ল্যাটেনটা কিন্তু খুবই মজার ছিল, খুবই মানে একদম অসাধারণ একটা খাবার ছিল। আর মাছগুলো কিন্তু বিশেষ করে অনেক ফ্রেশ ছিল। তো ভাইয়া এটা আগে অর্ডার দিয়ে গেছে, আমরা এখানে এসে বেশিক্ষণ সময় অপেক্ষা করতে পারিনি, বাট সর্বোচ্চ সময় লেগেছে দুই তিন মিনিটের মতো আমরা বসেছিলাম। এরপর ভাইয়া এটা আগে আমাদেরকে রিসিভ করার আগে উনি এটা অর্ডার দিয়ে চলে গেছে আর কি। আর মাছের যে কোপ্তাটা, এটা এত বেশি আম্মি ছিল, আমি আর ওদেরকে জিজ্ঞেস করতেছি এটা কীভাবে বানাইছে, বাট খুবই মজা লাগছে আমার কাছে। তো এখানে দুই রকমের রাইস ছিল, আমি মিক্স করে দুই রকমের রাইস একসাথে খেয়েছি আর কি, খুবই ভালো লাগছে।
ভাইয়াকেও অনেক ধন্যবাদ, অনেক মজার খাবার আমাদেরকে খাওয়াইছেন। Thank you so much ভাইয়া।
তো এখানে আমি কিছু ছবি অ্যাড করেছি তাদের আর কি, মানে দুই ভাই ছিল আর আমার হাজব্যান্ড ছিল। এরপর হচ্ছে যে আমরা এখন একদম হেরামে চলে যাব, এশার সালাদটা আদায় করবো, দেন ওখান থেকে আমরা হচ্ছে জেদ্দা যাব আর কি। আর জেদ্দাটা যাব হচ্ছে দশটার দিকে আমরা রওনা দিব, তাহলে আমরা বারোটার দিকে পৌঁছায় যাব। আবার যার কাছে যাচ্ছি উনি হচ্ছে যেন আপনার ডিউটি শেষ হবে একটা, কারণ এখানে তো সবাই জব করে, তো ওনার ডিউটি শেষ হবে আর আমরাও যাই পৌঁছাবো। তো আমরা এয়ার ট্যাক্সি করেই চলে যাব। আর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, এশার সালাদটা আদায় করে রওনা দিয়েছি।
তো জেদ্দা যাইতে সময় লাগবে প্রায় দুই ঘন্টার মতো, তার চেয়ে সময় কমও লাগতে পারে, তার চেয়ে একটু বেশিও লাগতে পারে। এরপর অবশেষে আমরা জেদ্দা এসে পৌঁছে গিয়েছি। আর ভাইয়া যেখানে জব করে, যে ক্যাবে জব করে, আমরা ওখানে আসছি। এখানে এসে আমরা বসছি আর ওরা গল্প করছে, তো আমি ওদের কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি আর কি, যেহেতু আমার মানে ব্লগের জন্য লাগবে। তো বেশ কিছুক্ষণ আমরা এখানে বসেছিলাম। দেন ভাইয়া বললো যে এখানে যেহেতু গরম তাহলে ভিতরে যাওয়ার জন্য, তো আমরা বলছি না এখানে আমাদের কাছে ভালোই লাগছে, বাট এমনিতে অনেকটা গরম।
তারপর আমরা ভিতরে এসে বসলাম আর ভাইয়া অনেক অনেক খাবার সাজেস্ট করছে। তারপরে ভাইয়াকে নিষেধ করছি, ইমনও নিষেধ করছে, যেহেতু ওরও ডায়াবেটিস আছে, কোনো রকম বেশি মিষ্টি খাবার দিতে না। তো আমরা এগুলা খেয়ে দিয়ে তারপর হচ্ছে ভাইয়ার বাসায় যাব। অবশ্যই ওই ক্লিপটা আমি নিই নাই। ভাইয়ার বাসা যাওয়ার পর ভাইয়া চেঞ্জ করবে, দেন আমরা হচ্ছে যে কর্নিশে যাবো আর কি। কর্নিশটা হচ্ছে সাগর পাড়, তো ওখানে আমরা ঘুরবো ফিরবো। তো আলহামদুলিল্লাহ মানে আসলে সময়টা বেস্ট একটা সময় কাটাচ্ছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। সবাই মিলে ঘুরছি ফিরছি খাচ্ছি, বাট এর মাঝেও কিন্তু অনেকটা মন খারাপ লাগছে বাচ্চাদের। যখনই আমি ঘুরতে যাই, বিলিভ করবেন কিনা আমি জানি না, যখন আমি ঘুরতে যাই তখন আমার খুবই খারাপ লাগে আমার বাচ্চাদের জন্য। মানে এই সময়টা তারা খুব বেশি এনজয় করে, মানে তারা ঘুরতে খুবই পছন্দ করে, খেতে খুব পছন্দ করে, কিন্তু তখন যখনই আমি এই জিনিসটা করতে যাই তখন আমার বাচ্চাদের কথা বেশি মনে পড়ে।
এরপর আমরা গাড়ি পার্কিং করে ভিতরে চলে গেলাম আর অনেক খাবার নিয়ে নিয়েছে, যেহেতু আমরা অলমোস্ট ওখান থেকে মিষ্টি জাতীয় খাবার খেয়ে আসছি। এর মধ্যে ভাইয়া অনেকগুলা খাবার নিয়েছে, অনেকগুলা মিল্কশেক নিয়েছে, অনেকগুলা সুইটস নিয়ে নিয়েছে ওখানে বসে খাওয়ার জন্য আর কি। তো সুবহানাল্লাহ, এত সুন্দর কর্নিশটা, মানে খুবই ভালো লাগছে আমার কাছে। মানে আমি অনেকক্ষণ নীরবে দাঁড়িয়েছিলাম, অনেক বেশি ভালো লাগছে। তো অনেক ভালো লাগার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যে মানে প্রাকৃতিকটা এত গরম ছিল, মানে বেশিক্ষণ অবশ্য থাকা যায় নাই, কিন্তু মানে সাগর পাড় দেখতে ভালো লাগে, কিন্তু যে একটা মানে ঠান্ডা অনুভূতি এই জিনিসটা একবারেই নাই। মানে আরব সাগরগুলো আসলে সত্যি অনেক গরম হয় আর ওয়েদারটা কিন্তু অনেক বেশি গরম ছিল। যেমন আমাদের দেশে যেরকম আমরা সাগর পাড়ে গেলে বা অনেক একটা শীতল আবহাওয়া থাকে, কিন্তু ওখানে কিন্তু জিনিসটা একটু ডিফারেন্ট দেখলাম আমি। মানে কোনো রকম কোনো বাতাস নেই আর মানে ওয়েদারটা অনেক বেশি গরম ছিল। তারপর আমি ওভারঅল বলবো যে সব কিছু মিলে অনেক বেশি সুন্দর ছিল, অন্যরকম একটা ফিল ছিল, মানে খুবই ভালো লাগছে সেখানে। আর বিশেষ করে আল্লাহর দুনিয়া যে কত সুন্দর, আসলে এটা যাওয়া আগ পর্যন্ত কোনো কিছুই বোঝা যায় না। মানে আমি জানি না আমি ফোনে কতটুকু ভিডিওতে ক্যাপচার করতে পেরেছি, কিন্তু সামনাসামনি বিশ্বাস করেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি অন্যরকম। তারপর আমার মন চাচ্ছে যে একটু পানিতে নামতে, একটু পানি ধরতে, বাট এখানে এই সিস্টেমটা নাই, টোটালি একদম পানি ধরাই যাবে না, পানি কাছে যাওয়া যাবে না, সব কিছু অন্যরকম একটা মানে নির্দেশনা আছে আর কি। তো
জাস্ট শুধু পানিটা দেখছি এটাই। এরপর দেখতে পাচ্ছেন আমি কিছু ভিডিও ক্যাপচার করছি আর কি, মানে আসলে ব্লগে দেওয়ার জন্য। আর এই সুইটসগুলো যে এত বেশি মিষ্টি ছিল আর এত বেশি বাদাম দেওয়া ছিল, মানে সবাই মিলে এটা আমরা অর্ধেক অর্ধেক খেয়েছি আর বাকি অর্ধেক এগুলো ফেলে দেওয়া হয়েছে, আর কিছুই করে না। জাস্ট আমি স্ট্রবেরিটাই খেয়েছি, আমি আর কিচ্ছু খাইনি। অনেক বেশি সুইটস ছিল আর কি। আর হচ্ছে যে আপনার মিল্কশেকটা অর্ধেক খেয়েছি, যেহেতু আমি এর আগে একটা খেয়েছি আর আমার পুরোপুরি আসলে খাওয়াটা একদম পসিবল হয় নাই, এরপর ফেলে দিতে হয়েছে, আর কিছু করার তো থাকে। তারপর আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, এখানে প্রায় এক ঘন্টার মতো ছিলাম আর এখন সাড়ে তিনটা বাজতেছে রাত। এরপর হচ্ছে যে ভাইয়ার বাসায় যাব, ডিনার করব। আর ভাইয়া বলছিল যে পোড়া মাছ টাছ খাওয়ার জন্য, তারপর আমরা নিষেধ করছি, ভাইয়া বাসায় অ্যারেঞ্জ করে ফেলছে খাবারের। তো আমরা ওখানে এখন খাওয়া দাওয়া করে চলে যাব হচ্ছে আবার মক্কা। দেন যেতে যেতে সকাল হয়ে যাবে।
তাহলে ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।